মহসিন ভাই, বাচ্চাদের পোশাক আজকে দেখাবো মাত্র 45 টাকা থেকে শুরু করে।
45 টাকা থেকে শুরু ভাই পাইকারি বাচ্চাদের।
হ্যাঁ ভাই, অবশ্যই 45 টাকা থেকে শুরু করে বাচ্চাদের মাল
আচ্ছা দর্শক, আজকে কিন্তু সদরঘাট লেডিস পার্ক হকার্স মার্কেটের চমৎকার কিছু কালেকশন দেখাবো, যা থাকবে হচ্ছে বেবি ফেয়ারের কালেকশনের পক্ষ থেকে। অনেক সুন্দর সুন্দর কালেকশন থাকে, ছোট্ট সোনামণিদের পোশাকগুলো পাবেন মাত্র 45 টাকা থেকে শুরু।
মাত্র 45 টাকা থেকে শুরু।
ইসমাইল ভাই, কি কি কালেকশন রয়েছে আমার ব্যবসায়ীদের, কি কি আইটেম দেখাবো আমরা?
হ্যাঁ ভাই, আমাদের কাছে গেঞ্জি সেট আছে, শার্ট সেট আছে, স্কার্ট আছে, তারপরে জিরো শার্ট আছে, ফতুয়া আছে, সব ধরনের মাল আছে। একটু ধৈর্য ধরে দেখেন, সব ধরনের মাল দেখানোর চেষ্টা করব।
আচ্ছা ইনশাল্লাহ দেখতে থাকি। স্টার্টিং এ যেরকম দেখতে পাচ্ছি আমরা, হ্যাঁ
কিছু গোলগলা মাল দেখাই, 14, 16, 18, 20 মাল, গোলগলা মাল, 1 থেকে 4 বছর বাচ্চাদের মাত্র 145 টাকা।
14, 16, 18, 20,
হ্যাঁ, এই যে স্ট্রং বসানো মাল।
145 টাকা। আচ্ছা, স্টোন বসানোর ভিতরে থাকবে
হ্যাঁ, এই যে আরেকটা মাল আছে মাত্র 130 টাকা, যে গিটার মাল 130 টাকা।
130 টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে আরেকটা আছে মাত্র 145 টাকা। এগুলার ভিতরে ভাই কালার সেটিং থাকবো তিনটা করে, প্রত্যেক মালের কালার তিনটা, সাইজ থাকবো 4টা, বান্ডিলে 6টা করে থাকবো।
145, তিনটা করে কালার, বান্ডিলে থাকবে কয় পিস? আচ্ছা আচ্ছা,
এগুলার ভিতরে হিউজ পরিমাণ ডিজাইন আছে ভাই। এই যে আমি কিছু মডেল দেখাই আপনাদেরকে ধারণা দেই যে একটা মাল আছে মাত্র 150 টাকা, মাত্র 150।
150 টাকা। দেখেন এগুলো তো ভাই চোখ বন্ধ করে 250-300 টাকা করে বিক্রি করা সম্ভব নাকি?
অবশ্যই 250 টাকা বেচতে পারবো অবশ্যই ভাই। এই যে আরেকটা মাল আছে মাত্র 135 টাকা ভাই।
আচ্ছা আচ্ছা, দারুণ আইটেম দেখেন, 135 টাকা পাইকারি কেনা,
হ্যাঁ অবশ্যই 135। এই যে আরেকটা মাল দেখেন 140 টাকা, 140, 45।
140 টাকা। যারা বাচ্চাদের পোশাক আইটেম নিয়ে ব্যবসা করেন দর্শক, এক কথাই বলবো সরাসরি প্রস্তুতকারক ও মাদার হোলসেলারের কাছ থেকে পাইকারি নিতে পারবেন। বেবি ফেয়ার কিন্তু এই ধরনের কালেকশনগুলো নিজেরা তৈরি করে সারা বাংলাদেশে হোলসেল করে যাচ্ছে।
হ্যাঁ ভাই
ভাইয়া হাতে আরো কালেকশন আছে, দেখতে থাকি আমরা একটার পর একটা।
অবশ্যই। এই যে আরেকটা ডিজাইন দেখেন মাত্র 150 টাকা। এগুলো আছে 165 টাকা। এই যে দেখেন ক্যাঙ্গারু পকেট, এই যে নিচে রিপ দেওয়া, দেখছেন?
165 টাকা। আচ্ছা আচ্ছা, ওকে,
এগুলোর ভিতরে আরো মডেল আছে। এই যে আরেকটা দেখেন মাত্র 280 টাকা, একটু হাই কোয়ালিটির মাল। এটার ভিতরে আবার 150 টাকার মাল, 150 টাকার মাল আছে এগুলোর ভিতরে।
একটু প্রিমিয়াম কোয়ালিটি কালেকশন। আচ্ছা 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 আচ্ছা,
আপনারা বেবি ফেয়ারে আসলে বিভিন্ন ক্যাটাগরির মাল পাবেন, বিভিন্ন কালেকশন মাল পাবেন, শার্ট, স্কার্ট, বাচ্চাদের যত মাল আছে ছেলে মেয়ে উভয় সব ধরনের মাল পাবেন।
বিভিন্ন রেটের কালেকশন থাকবে।
এই যে এগুলো আছে মাত্র 130 টাকা, 135 টাকা, 160 টাকা।
ওকে, এই যে দেখেন 130 টাকা, চমৎকার। 135 টাকা। ওরে ভাই,
এই যে দেখেন ভাই কি মাল দেখছেন, 150 টাকা, 150 টাকা।
দারুণ দারুণ আইটেম আছে, মাত্র 150 টাকা।
এই যে আরো কিছু মাল দেখা ভাই, গোল গলার ভিতরে কিছু আগে মাল দেখানো শেষ করি।
আচ্ছা আচ্ছা, দয়া করে কেউ খুচরা কেনার জন্য ফোন দিবেন না, শুধুমাত্র ব্যবসার উদ্দেশ্যে যারা পাইকারি কিনবে তারাই যোগাযোগ করবে নাকি?
এই যে মাত্র এখানে অবশ্যই এখানে খুচরা 2-1 পিস কোনো মাল বিক্রি হয় না। আর যারা পাইকারি হোলসেল বিক্রি করেন তারা আমাদের থেকে মাল নিয়ে বিক্রি করতে পারবেন। আমরা 6 ডজন 12 ডজন করে মাল দিতে পারবো, ঠিক আছে?
পাইকারি সেল করতে পারবে। আচ্ছা আচ্ছা, এগুলো 150 টাকা এগুলো রেটের নাকি?
এগুলোর ভিতরে যে 150 টাকা, 150। এগুলোর ভিতরে আর হিউজ পরিমাণ মডেল আছে, 160 টাকা, 155 টাকা।
এই যে দেখেন, আচ্ছা আচ্ছা, 160 টাকা।
এগুলো মাল সারাদিন দেখাইলে ভাই শেষ হবে না ভাই, আর কত মাল দেখামো। এই যে 150 টাকা মাল, 150, 60, 130, এগুলোর ভিতরে অনেক মাল আছে।
আচ্ছা, 150 টাকা দেখেন,
যাদের লাগবে আমাদের ভিডিও স্ক্রিনে নাম্বার আছে, আপনারা সরাসরি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমরা অনেক মালের স্যাম্পল পাঠাতে পারবো।
নাম্বার দেওয়া আছে। হ্যাঁ,
আর হ্যাঁ, আর বিশেষ করে যারা দোকানে আসেন, দোকানে আসলে সবচাইতে ভালো হবে।
আচ্ছা, স্যাম্পল রেট সহ দিয়ে দিবেন না? আর
মালের ক্যাটাগরি দেখবেন, রেট দেখবেন, দেখে মাল পছন্দ হইলে, আর মার্কেটে আরো দোকান আছে, মাল পছন্দ হইলে রেট হইলে আমার থেকে দিবেন, না হলে নেওয়ার দরকার নেই।
ওকে, দেখতে থাকি আরো কিছু গার্লস আইটেম নাকি?
এগুলোর ভিতরে লেডিস কিছু আইটেম দেখাই, এগুলা তো গেঞ্জি আইটেম দেখাইছি, হ্যাঁ এগুলা কিছু লেডিস আইটেম দেখাই, সব দেখানো সম্ভব না।
আচ্ছা, এগুলো ছিল বয়েজ আইটেম। হ্যাঁ, এবার হচ্ছে গার্লস আইটেমের মধ্যে এগুলো সবগুলো সেট।
হ্যাঁ দুই সাইডটা দেখাই আমি, এগুলার আরো মাল আছে, চাইলে ছবি দিতে পারবো।
আচ্ছা, এটা কি কি সাইজ থাকবে?
এগুলা 14, 16, 18, 20, চারটা সাইজ।
14, 16, 18, 20। আচ্ছা আচ্ছা, 170 টাকা করে দর্শক।
হ্যাঁ 1 থেকে 4 বছর সাইজ, মাত্র 170 টাকা। এই যে এগুলো আছে 230 টাকা, একটু হাই কোয়ালিটির মাল।
আচ্ছা,
এই যে স্কার্ট দেখেন 165 টাকা, 165, 170।
অনলি 165 টাকা। ওরে দারুণ, 170। দেখেন,
এই যে আরেকটা আছে 160।
যারা যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন, দেশের যে কোনো প্রান্ত থেকে পাইকারি নিতে পারবেন।
অবশ্যই। আর রেট বললে ভাই অনেক সময় সমস্যা হয়, কারণ আমাদের কাস্টমাররা খুচরা বিক্রি করে, তো খুচরা কাস্টমাররা অনেক সময় সমস্যা, এই লেগে সব মালের রেট বলতেছে। অনেক সময় রেট বলি কি কারণে, কাস্টমারের রেটগুলোর আইডিয়া দেয়, আইডিয়া পাই।
একটা আইডিয়া পায়। হ্যাঁ,
এই যে আরেকটা মাল দেখেন মাত্র 165 টাকা। এগুলোর ভিতরে আরো হিউজ পরিমাণ মডেল আছে, বেশি দেখাবো না, দুই সাইডটা দেখাইছি, এবার অন্য মাল দেখাই।
165 টাকা। আচ্ছা
লেডিস আইটেমের ভিতরে আরো মডেল আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই যে লেডিস আইটেম, এগুলোর ভিতরে কিছু কোটি মাল দেখাই ভাই। এই যে কোটি গেঞ্জি সেট, হ্যাঁ কোটি গেঞ্জি সেট, এই যে এটা আছে মাত্র 14, 16, 18, 20, মাত্র 220 টাকা।
বয়েজ কোটি গেঞ্জি সেট 220 টাকা। দেখেন দর্শক, চমৎকার, 235 টাকা।
এই যে আরেকটা মাল আছে দেখেন 235 টাকা।
হ্যাঁ,
এই যে জিন্স প্যান্ট দিয়ে আবার এক্সট্রা কোটি মাল নিলেও আছে, এগুলো আছে 360, 320, 350 এরকম রেটের মাল আছে এগুলো।
আচ্ছা, কোয়ালিটি ভেদে ভেদে প্রাইসের ডিফারেন্স থাকবে।
হ্যাঁ এই যে আরেকটা মাল আছে 185 টাকা, 185।
185 টাকা।
এটার ভিতরে দামি কম দামি সব রেটের মাল আছে।
দেখেন, 300 350 করে অনায়াসে বিক্রি করা যায় কিন্তু এগুলা।
অবশ্যই ভাই, কি কোন ভাই। এই যে আরেকটা মাল আছে 220 টাকা, দেখছেন?
লাভের আইটেম দেখাচ্ছি দর্শক, বাচ্চাদের এই আইটেমগুলো নিয়ে ব্যবসা করেন আপনারা।
এই যে এগুলার ভিতরে, এই যে ভাই এগুলার মালের কালার সেটিং দেখেন, এই যে কালার সেটিং, প্রত্যেক মালের কালার থাকবো, সাইজ থাকবো।
এই যে দেখেন। আচ্ছা,
আর এর ভিতরে একটা কথা বলি ভাই, অনেক কাস্টমারের মাল নিয়ে বিক্রি করতে পারে না, তার ভিতরে আমাদের এক্সচেঞ্জ করার ব্যবস্থা আছে। আপনি মাল বিক্রি করতে পারলেন না, যে কোনো সময় আসবেন, আইসা চেঞ্জ করে অন্য মাল নিয়ে যেতে পারবেন।
আচ্ছা, অন্য মাল নেওয়ার ক্ষেত্রে যেমন এই যে দেখেন, এই একটা বান্ডিলে, হ্যাঁ, যেমন দেখা গেল আপনার 6 পিসের বান্ডিল আছে, 3 কালারের 6 পিসের বান্ডিল।
হ্যাঁ
এখন সে মাল বিক্রি করলো 3 পিস, আর 3 পিস রয়ে গেল, এইভাবে চেঞ্জ করে দিবেন?
6 পিস, হ্যাঁ ওইভাবে চেঞ্জ করা মানে এদিকে কোনো সিস্টেম নাই, ব্যবসায়িকের ক্ষেত্রে কোনো সিস্টেম না।
মানে আচ্ছা,
আপনি 6 পিস নিয়েছেন, 6 পিস যদি বেচতে না পারেন নিয়ে আসলে অন্য মাল চেঞ্জ করে দিয়ে যাব।
মানে সাইজ রেশিওটা ঠিক থাকতে হবে, নাহলে তো আপনারা আবার বেচতে কষ্ট হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ সাইজ ঠিক থাকতে হবে, আমরা বেচতে কষ্ট হবে এই আর কি।
আচ্ছা, পরবর্তীতে ওরে দারুণ ডিজাইন, বাবা স্যুট স্টাইল, হ্যাঁ কিছুটা।
এই যে জিন্স প্যান্ট দিয়ে মাল দেখছেন ভাই, এই যে হ্যাঁ এই যে পুঁতি বসানো 320, 40, 60, 14, 16, 18, 20, 22, 26, 1 থেকে 7 বছর বাচ্চাদের, এতে মাত্র 190 টাকা।
আচ্ছা, চমৎকার। আচ্ছা, গ্রুপের ব্যবধানে প্রাইজেরও তো ডিফারেন্স থাকবে অবশ্যই।
প্রাইজের 20 টাকা, 10 টাকা, 5 টাকা ডিফারেন্স হয়।
আচ্ছা, কোটি স্টাইল অনলি 230 টাকা।
এই যে আরেকটা মাল মাত্র 230 টাকা। এই যে আরেকটা মাল 240, 220, দুই গ্রুপ।
আচ্ছা,
এই যে এক্সট্রা কোটি চাইলে খুলতে পারবে, এই যে সিকোয়েন্স কাজ করা দেখছেন, মাত্র 320 টাকা, 360 টাকা এরকম রেট।
চমৎকার। 320 টাকা, 360 টাকা,
এগুলার ভিতরে আবার এই যে কলারওয়ালা গেঞ্জি সেটা আমার কাছে আছে।
পোলো সেট যেটাকে বলে। হ্যাঁ,
হ্যাঁ এই যে এগুলো আছে 160, 70, 190, 180, 130 এরকম রেটের মাল আছে।
আচ্ছা, ওকে,
এই যে দেখেন, এই যে আরেকটা মাল দেখেন অনলি 195 টাকা, দেখছেন?
অনলি 195 টাকা। হ্যাঁ,
এগুলার ভিতরে আরো হিউজ পরিমাণ মডেল আছে, আরো কিছু মাল দেখাই ভাই। এই যে এগুলার ভিতরে আমার কাছে জিরো শার্ট আছে, এই যে বয়েল কাপড়ের শার্ট, বয়েল কাপড়ের শার্ট, এই যে 1 2 3 4 16 20 আছে।
জিরো শার্ট। আচ্ছা, আচ্ছা
এগুলো আছে রেটটা বলি 115 টাকা, 5 টাকা এরকম রেট।
আচ্ছা,
এই যে 85 টাকা, 190 টাকা।
115 টাকা, 20 টাকা।
ওকে,
কোটিওয়ালা মাল দেখছেন একটা ভাই, 115 টাকা, কোটিওয়ালা 115 টাকা।
115 টাকা, দারুণ তো।
এই যে আরেকটা মাল আছে শুধু 85 টাকা, 90 টাকা।
শুধু 85 টাকা, 90 টাকা।
এগুলার ভিতরে কিছু গার্লস লেডিস আইটেম দেখাই ভাই, এই যে।
আচ্ছা, গার্লস আইটেম যেটা, এই যে দেখেন জিরো সাইজ।
হ্যাঁ, এই যে 1 2 3 4 0 থেকে 1 থেকে 2.5 বছর 3 বছর।
আচ্ছা, এগুলো প্যান্ট সহ থাকবে সেট।
প্যান্ট সহ, প্যান্ট ছাড়া কোনো মাল নেই।
আচ্ছা,
এই যে ভাই দেখেন, এই যে প্রত্যেক মালের সাথে প্যান্ট থাকবে, প্যান্ট ছাড়া কোনো মাল নাই।
ওকে,
এই যে আরেকটা মাল আছে শুধু 80 টাকা।
শুধু 80 টাকা।
হ্যাঁ, 80 টাকা।
ওকে,
এগুলা সর্বনিম্ন 150 টাকা বেচতে পারবে কাস্টমারে, 150 টাকা।
আচ্ছা,
এই যে আরেকটা মাল আছে মাত্র 125 টাকা। এটা আছে শুধু 75 টাকা, শুধু 75 টাকা।
শুধু 75 টাকা। দেখেন
এই যে ভাই 115 টাকা, 20 টাকা, দেখছেন?
115 টাকা, 20 টাকায়, দারুণ।
আরো অনেক মাল আছে, আপনারা আমার হোয়াটসঅ্যাপে নক করলে আমি মাল সহ রেট সহ পাঠাই দিব।
আচ্ছা ভাইয়া, অনেকে কাস্টমাররা আছে কুরিয়ারের কন্ডিশনে মাল নিবে, যারা হয়তো দূর দূরান্তে থাকে আসতে পারে না, তো তাদের কুরিয়ার কন্ডিশনে মাল নেওয়ার ক্ষেত্রে কত টাকার মাল নিতে পারবে বা কত পিস মাল নিলে তাদেরকে কুরিয়ার কন্ডিশনে দিবেন?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, সর্বনিম্ন একটা কাস্টমার যদি ব্যবসা শুরু করতে চায়, সর্বনিম্ন একবার মোটামুটি বাচ্চা আইটেম যদি 1 থেকে 10 বছরের বাচ্চা আইটেম বিক্রি করতে চায়, 10,000 টাকার ভিতরে মোটামুটি একটা বাইল হয়ে যাইব, মিলিয়ে দিলে একটা বাইল হয়ে যাবো।
হুম হুম মিলে জিলে একটা ভাইল হয়ে যায়। আচ্ছা
যেমন কাস্টমার আসলে কোনো মালের জন্য ফেরত যেতে হবে না, যে কোনো মাল দেখাইলে বেচতে পারবে, সাইজ দিতে পারবে।
আচ্ছা আচ্ছা, এটা ছিল কত?
এগুলো ভাই 115 টাকা মাত্র। হ্যাঁ, এই যে এটি দেখবেন ভাই মাত্র 60 টাকা ফতুয়া।
115 টাকা। এই দেখেন মেগিয়াতা, মাত্র 60 টাকা।
এর ভিতরে আরো মডেল আছে।
আচ্ছা,
এই যে এগুলো আছে 90 টাকা, 80 টাকা।
90 টাকা, 80 টাকা। দেখেন
এই যে একটা মাল দেখেন, এই যে শুধু 95 টাকা।
আইটেমের শেষ নাই।
হ্যাঁ, এগুলোর কাপড় আরো সফট কাপড়, কাস্টমার সরাসরি আইসা দেখে নিলে আরো সবচাইতে ভালো হবে।
হ্যাঁ, ওকে,
অনেকে ছবিতে এক মাল দেখায়, দিয়ে দেয় আরেক মাল। এগুলোর কাপড় প্রিমিয়াম কোয়ালিটির, এগুলোর মালের কোয়ালিটি অন্যরকম, বুঝছেন?
আচ্ছা, এর জন্যই বলবো সরাসরি এসে নিলে সবচেয়ে ভালো।
সরাসরি এসে নিলে মার্কেটে আরো দোকান আছে, সব দোকান দেখবেন, যাচাই করবেন। বেবি ফেয়ারে আইসা মালের কোয়ালিটি দেখবেন, রেট দেখবেন। যদি মালের রেটের সাথে বনে মাল পছন্দ হয় নিবেন, না হলে নেওয়ার দরকার নেই ভাই।
অবশ্যই।
সবচাইতে সরাসরি আসলে সবচাইতে ভালো হয়, দেখে শুনে মাল নিতে পারে।
আচ্ছা,
এই যে মাত্র 60 টাকা, এই যে 85 টাকা, এই যে 65 টাকা।
60 টাকা দেখেন, 85 টাকা।
এগুলোর ভিতরে আরো হিউজ পরিমাণ কালেকশন আছে ভাই, সব মাল তো দেখানো সম্ভব না, গোডাউনে হিউজ পরিমাণ মাল আছে।
দেখতে থাকি আমরা, জাস্ট স্যাম্পল স্বরূপ থাকে এখানে নাকি?
দোকানের ভিতরে মনে করেন না কয়টা মাল রাখি, সব গোডাউনে মাল। এগুলো কিছু স্যাম্পল রাখছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবার ভাই কিছু মনে করেন না আপনার শার্ট সেট দেখাবো বাচ্চাদের, জিন্স প্যান্ট সহ, বাবা সেট, বাবা সেট।
বাচ্চাদের শার্ট সেট, বাবা স্যুট যেটাকে বলে, এই যে দেখেন বাবা স্যুটের আইটেমের কিন্তু দারুণ দারুণ কালেকশন আসছে।
এই যে বাবা সেট দেখাই, এগুলোর ভিতরে হ্যাঁ অনেকগুলো। এই যে দেখেন ভাই, সব মাল দেখাবো না, 10-12টা দেখাবো, 16, 18, 20, 22, 24, 26, 1 থেকে 6 বছর, মাত্র 220 টাকা।
এই যে দেখেন। আচ্ছা,
এই যে এটা আছে ভাই লাইট সিস্টেম, টোকা দিলে লাইট জ্বলবো, দেখছেন?
আচ্ছা,
এগুলো বাচ্চাদের একবার ইউনিক মাল। এই যে এগুলো আছে মনে করেন না 140 টাকা মাত্র, 140।
মাত্র 140 টাকা।
এটি 250 টাকা এমনি দোকানে বিক্রি করে।
আচ্ছা,
এই যেগুলো আছে লাইট সিস্টেম 210 টাকা, 190 টাকা, এই যে 230 টাকা।
210 টাকা।
এগুলোর ভিতরে আরো কত মডেল আছে ভাই, দেখাইলে শেষ হবে না আজকে, এত পরিমাণ মাল আছে ভাই।
দেখাতে থাকি ব্যবসায়ী ভাইদের উদ্দেশ্যে, কারণ আমরা একটা কথা বলি সব সময়, কেনায় জিততে হবে নাকি ভাই?
হ্যাঁ, কেনাই জিততে হবে ভাই, সেটাই
কারণ পাইকারি মানে ব্যবসার ক্ষেত্রে আপনার কেনায় জিততে হবে, পাইকারি কিনে যদি জিততে পারেন সেক্ষেত্রে লাভ করতে পারবেন কিন্তু আপনারা।
কেনাই জিততে হবে ভাই। হ্যাঁ অবশ্যই ভাই।
এই দেখেন, এগুলো রেট কত বলছিলেন?
এগুলো লাইট সিস্টেম মাত্র 150, 45।
মাত্র 150, 45, 250, 300 টাকা বিক্রি করার কোনো ব্যাপার না কিন্তু।
হ্যাঁ, অনায়াসে 250 টাকা বেচতে পারবে ভাই এই মাল, অনায়াসে 250।
আচ্ছা, দেশের যে কোনো প্রান্ত থেকে কুরিয়ারের কন্ডিশনে মাল নেওয়ার সুবিধা আছে।
এই যে আরো মডেল দেখাই। হ্যাঁ, আর আমার দোকানের ঠিকানা হচ্ছে ভাই ঢাকা সদরঘাট লেডিস মার্কেট, 1 নাম্বার গল্লি, 198 নাম্বার দোকান, দোকানের নাম হচ্ছে বেবি ফেয়ার।
ওকে।
আপনারা অবশ্যই যারা ব্যবসা করেন একবার হলেও বেবি ফেয়ারে আইসা দেখে যাবেন মালের কোয়ালিটিগুলা।
হুম হুম দেখেন সরাসরি সদরঘাট লেডিস পার্ক হকার্স মার্কেট থেকে দেখাচ্ছি দর্শক, চমৎকার এই আইটেমগুলো।
এই যে আরো মডেল আছে ভাই, বাবা সেটের মডেল দেখছেন, সদরঘাট। এই যে আরেকটা মাল, এই যে দেখেন, এই যে দেখছেন, এই যে আরেকটা মাল, এই যে এগুলার ভিতরে আরো অনেক হিউজ পরিমাণ মডেল আছে।
এই যে দেখতে পাচ্ছেন আইটেম।
এই যে আমি আরো কিছু জিন্স প্যান্টের মাল দেখাবো আপনারে, জিন্স প্যান্ট দিয়া।
বাবা স্যুটে একটু প্রিমিয়াম কোয়ালিটি এগুলো না?
হ্যাঁ হ্যাঁ, এই যে এগুলো সরা, এই যে এগুলোর ভিতরে কলারওয়ালা গেঞ্জি সেট, জিন্সের প্যান্ট সহ
আচ্ছা, কলারওয়ালা গেঞ্জি সেট, জিন্স প্যান্ট সহ, দারুণ তো ভাই, পুরো 280 টাকা।
মাত্র 280 টাকা, 280। এই যে এটা আছে 320 টাকা, 350 টাকা, 330 টাকা, বিভিন্ন রেটের মাল। এই যে আরেকটা আছে দেখছেন, কালার সেটিং আছে, মনে করেন না সাইজও পাইবেন এগুলোর ভিতরে। এই যে আরেকটা মাল দেখেন,
আমরা বারবার বলে দিচ্ছি দর্শক, অনেকেই ভিডিও দেখে লোভে পড়ে যাবেন, ভাই বাচ্চার জন্য নিব, 2 সেট দেন, 3 সেট দেন, দয়া করে কেউ খুচরা কেনার জন্য ফোন দিয়ে বিরক্ত করবেন না ভাইয়াদের।
এই যে হ্যাঁ অবশ্যই যারা পাইকারি নেবেন
এগুলো নিতে হলে কিন্তু আপনাদের এভাবে বান্ডিল ধরে নিতে হবে, হ্যাঁ, সাইজ রেশিও বান্ডিল অনুযায়ী ব্যবসায়ী যারা আছেন তারা বুঝবেন কিভাবে নিতে হয়। এই যেগুলো আছে বিভিন্ন প্রাইজের থাকবে, বিভিন্ন স্টাইলের থাকবে।
অবশ্যই। এই যে
কথা হচ্ছে একটাই, সরাসরি ভিজিট করে দেখে শুনে বুঝে নেওয়ার চেষ্টা করবেন।
আমার দোকানে কি পরিমাণ মাল আছে দেখেন ভাই, শুধু স্যাম্পল ভাই।
এগুলো তো ভাই স্যাম্পল নাকি ভাই? আচ্ছা আচ্ছা আচ্ছা, আরও কিছু আইটেম দেখি।
আর আপনারা যেগুলো দেখাচ্ছি শুধু স্যাম্পল, এগুলোর ভিতরে আরো স্যাম্পল আছে, সব মাল দেখানো সম্ভব না। এই যে ছোট মাল দেখাচ্ছি না ভাই, এগুলার বড় মাল, এগুলা 4 থেকে 6-7 বছর, এগুলা প্যান্ট সহ মাল।
আচ্ছা, বয়েজ গ্রুপ, বয়েজ গ্রুপ, ও প্যান্ট সহ এটাও।
হ্যাঁ প্যান আমি আলাদা রাখছিলাম, এগুলা প্যান্ট সহ মাল, 22, 24, 26 সাইজ, মাত্র 220 টাকা, 215 টাকা।
আচ্ছা আচ্ছা, 22, 24, 26। আচ্ছা, এই যে দেখেন, দারুণ কোয়ালিটি কিন্তু দর্শক।
এই যে আরেকটা মাল দেখেন, মাত্র 190 টাকা। এই যে দেখেন, এগুলা অনেক বাচ্চার গলা দিয়ে ঢুকু না, টান দিলে বলবো, দেখছেন, টান দিলে বলবো।
এর হুম হুম
এই যে আরো মনে করেন না, এই যে আরেকটা মাল আছে দেখেন, এই যে প্রত্যেকটা মালে কালার 3টে থাকবো, সাইজ থাকবো 4টা থেকে 6টা।
কালার আছে, ডিজাইন আছে, হ্যাঁ। কত রেটে থাকবে এগুলা?
এগুলা ছোট মাল থাকবে 120, 30, 50, 60। আর বড় মাল থাকবে হইলো আপনার 220 টাকা, 210 টাকা, 160 টাকা, বিভিন্ন রেটের মাল আছে ভাই, কাপড় বুঝে মালের দাম।
আচ্ছা, অবশ্যই।
এই যে আরেকটা মাল দেখেন, এই যে কলারওয়ালা, এগুলা জিন্স প্যান্ট সহকারেও আছে, আবার জিন্স প্যান্ট ছাড়াও আছে।
এগুলো সবগুলো কিন্তু সেট আইটেম, প্যান্ট সহ। আচ্ছা আচ্ছা,
এই যে আরেকটা মাল দেখেন, অনলি 195 টাকা, 22, 24, 26 মাল।
দেখেন 22, 24, 26 গ্রুপের।
হ্যাঁ 195, 220 গ্রুপ আছে এগুলোর ভিতরে, প্রত্যেক গ্রুপে 5 টাকা 10 টাকা ডিফারেন্স।
আচ্ছা, হুম
এই যে আরেকটা মাল আছে লাইট সিস্টেম, এগুলোর সাথে প্যান্ট আছে ভাই, এই যে টোকা দিলে লাইট জ্বলে।
হুম আচ্ছা,
এই যে আরেকটা মাল দেখেন, এগুলোর ভিতরে আরো হিউজ পরিমাণ কালেকশন আছে ভাই, দেখাইলে শেষ হবে না। আর যাদের মাল লাগবে আমাদের ভিডিও স্ক্রিনে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে, আপনারা নক করলে সরাসরি আমরা রেট সহ মালের স্যাম্পল পাঠিয়ে দিব।
হুম আচ্ছা।
আর বিশেষ করে দোকানে আসলে সবচাইতে ভালো হয়, আইসা দেখে শুনে মাল নেবেন।
তো শেষমেশ আমরা একটু ঠিকানাটা আবার শুনে নিই, কিভাবে আসতে পারবে কাস্টমাররা, দেশের যে কোনো প্রান্ত থেকে আসবে কিভাবে?
আপনারা ঢাকা সদরঘাট আসবেন, সদরঘাট আসা লেডিস মার্কেটের 1 নম্বর গলিতে ঢুইকা বেবি ফেয়ার বললে যে কেউ দেখাই দিবে। আর আপনারা যারা দোকানে না আসতে পারেন, আশেপাশে আইসা আমাদের ফোন দিলে আমরা রিসিভ করে নিয়ে আসতে পারবো। আর যারা দোকানে আসতে পারেন না, অবশ্যই নাম্বারে যোগাযোগ করলে আমরা মালের স্যাম্পল পাঠানোর ব্যবস্থা করব, ঠিক আছে, অর্ডার করে নিতে পারবো
ওকে, চল। আচ্ছা, স্যাম্পল দেখে অর্ডার করে দিতে পারবে। সর্বনিম্ন 10,000 টাকার বিল করলে দেখা গেল যে কোনো কুরিয়ার কন্ডিশনে দিয়ে দিবেন নাকি?
যে কোনো বাংলাদেশ 64 জেলা সব জায়গায়।
1020 টাকা বাকি অ্যাডভান্স 1020 টাকা করলেই হবে।
1020 টাকা, কেউ অনেকে 5000ও পাঠায়, সর্বনিম্ন 1020 টাকা পাঠাইলে হবে, কোনো সমস্যা নেই ভাই।
আচ্ছা, এটা জাস্ট কনফার্ম করার জন্য দর্শক, চমৎকার বাচ্চাদের পোশাকের কালেকশন দেখিয়েছি দর্শক। যারা যারা নিবেন অবশ্যই যোগাযোগ করবেন ভাইয়াদের সাথে, দেশের যে কোনো প্রান্ত থেকে এসে বা না এসে কেনার সুবিধা রয়েছে। তো এই হচ্ছে আজকের ভিডিওটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।
অবশ্যই ভাই।